তারপরে দেখা গেল আপনি আসলেন অফিসে আসার পরে যখন আমাদের নিয়মকান সম্পর্কে আপনি জানবেন শুনবেন তখন হয়তো আপনার মনে নাও চাইতে পারে অথবা আপনার খারাপও লাগতে পারে যে বিষয়ে অবশ্যই আপনার আমাদের মানবাধিকার সংস্থা সম্পর্কে আপনার কাছে অবগত হওয়া দরকার ঠিক বাংলাদেশ আইন সহায়তা ফাউন্ডেশন পার্শ্ব এটা হচ্ছে বাংলাদেশ সরকার অনুমোদিত এবং আমরা বাংলাদেশের নির্যাতিত নির্গড়িত যারা আপনাদের

এটা কোনো সমস্যা নেই কিন্তু আমরা সরজমিনে যখন দুই পক্ষের কাগজপত্র যাচাই বাছাই করে দেখব যার কাগজ সঠিক তার পক্ষেই আমাদের অবস্থান ঠিক আছে এখন এখন আপনি হয়তো বলবেন যে স্যার আপনারা কিভাবে কাজ করেন কিভাবে নিয়ম করেন আপনাদের এটা আপনার জানা দরকার আমাদের এই সংস্থায় বাংলাদেশ সরকার কোনো ধরনের অনুদান দেয় না আমরা বহির বিশ্বের থেকে কোনো ধরনের অনুদান পাই না যার কারণে আমাদের এখানে যারা অভিযোগ করে যেমন সেম কোর্টের মতো আপনি মামলা করবেন কিছু অভিযোগ করেন যা কিছু করেন আপনার নিজের খরচ করতে হবে আপনার নিজের খরচে আপনার ময়মনসিংহে আমাদেরকে নিতে হবে আমরা আপনি অভিযোগ করার পরে ময়মনসিংহের জেলা প্রশাসক সি মহোদয় এসপি মহোদয় ওসি এসিল্যান্ড তারপরে উপজেলা নির্বাহী কর্মকর্তা যিনি আছেন তাদেরকে আমরা নোটিশের মাধ্যমে অবগত করব আপনাদের এলাকা যিনি চেয়ারম্যান আছেন অথবা মেয়র পৌরসভা মেম্বার কমিশনার যারা প্রতিপক্ষ এদের প্রত্যেকে আমরা কোর্ট থেকে যেভাবে নোটিশ দেয় আমরা এভাবে নোটিশ দিয়ে এক সপ্তাহ অথবা দশ দিনের মাথায় সরজমিনে আমাদের সঙ্গে সাংবাদিক থাকবে আমাদের সঙ্গে পুলিশ থাকবে আমাদের সঙ্গে দুইজন সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট থাকবে যারা কাগজপত্র পর্যালোচনা করবে হ্যাঁ এটাদেরকে নিয়ে আমরা সরজমিনে আপনাদের বাড়িতে বসবো বসার পরে দুই পক্ষের কাগজপত্র দেখে সঠিক বিষয়টাই আমরা সামনে তুলে ধরার চেষ্টা করব কথা বুঝতে পেরেছেন সেই ক্ষেত্রে আপনার আমার ময়মনসিংহে যাওয়ার জন্য আসার জন্য যে খরচপাতি আছে এগুলো আপনাকে বহন করতে হবে আর প্রথম এক হচ্ছে আপনি অভিযোগটা যদি কালকে দিয়ে দেন আগে বলি অভিযোগটা কালকে দিলে আপনি এখানে আমার এই কাগজ পত্র কেনাকাটা মামলার ড্রাফ করা কম্পিউটার করা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া অ্যাকনলেজমেন্ট করে প্রত্যেকটা সব পাঠাতে হয় 18 19টা চিঠি এই ক্ষেত্রে আমার অফিস সব ঠিক আছে আপনি যদি এরপরে আপনি যদি মনে করেন না স্যার ঠিক আছে এগুলো আমরা করতে পারবো তাহলে আপনি কাল সকালবেলা আপনার কাগজপত্র নিয়ে চলে আসেন এসে অভিযোগ দিয়ে যান আমরা দশ দিন অথবা এক সপ্তাহের মাথায় ডেট দিয়ে আমরা চলে যাব আর বিস্তারিত আলোচনা সাক্ষাতে আমাদের চেয়ারম্যান ম্যাডাম আছেন তার উপস্থিতিতে যেভাবে আমরা যেতে পারি মোটামুটি আপনার কষ্ট না হয় আর আমরাও যাতে আমাদের যেতে কষ্ট না হয় সেদিক বিবেচনা করে আমাদেরকে নেওয়ার জন্য অফিস চেষ্টা করবেন ঠিক আছে আরেকটিও কথা হচ্ছে প্রাথমিক আপনি আমাদের যে খরচটা দিবেন যদি কোনো প্রকার প্রতিপক্ষ টাইম প্রিয়ার যায় যে আমাদের আরেকটু টাইম সময় দেন 10 দিন 5 দিন সময় দিতে হয় আপনি ওই তারিখে আমাদেরকে এই প্রথম তারিখে যে খরচ দিবেন তারপরের তারিখে আমাদের 50% খরচ দিবেন কারণ হলো দ্বিতীয় তারিখে আমাদের অতিরিক্ত কোনো খরচ থাকে না আশেপাশে যে খরচগুলো হয় ওইগুলো থাকে না যার কারণে আমাদের 50% খরচ দিয়ে আমাদেরকে নিতে হবে আপনার ঠিক আছে এই আমি আমার কথাগুলো সম্পূর্ণ আপনাকে ক্লিয়ার করলাম আপনি যদি মনে করেন না স্যার ঠিক আছে এটা আমাদের পক্ষে সম্ভব হবে আপনি এসে অভিযোগ দিতে পারেন আমাদের কোনো আপত্তি নাই এবং আমাদের কোনো দ্বিধা নাই এটা আপনি যে খরচাটা করবেন এটা সম্পূর্ণরূপে আপনার জন্য আপনি খরচ করবেন আপনি খরচ করে আমাদেরকে নেবেন একটা কথা হলো আমার জায়গায় আপনি আছেন আর আপনার জায়গায় আমি আছি নিঃসন্দেহে আমার কাজ করে দেওয়ার জন্য ময়মনসিংহ থেকে আপনি ঢাকায় আপনি নিজের টাকা খরচা করে আসবেন কিনা আমি জানি না ঠিক আছে তো এরকমেরই এরকমেরই আমাদের নিজস্ব কোনো অর্থ নেই ভাই কোনো পয়সা নাই টাকা নেই করবেন শেষ পর্যন্ত দেখা গেছে পাঁচ কাটা জমির জন্য আপনার দুই বিঘা সম্পত্তি চলে গেছে কিন্তু আমাদের এখানে সর্বোচ্চ আপনার দুটা তারিখও যদি লাগে সর্বোচ্চ বিশ থেকে তিরিশ দিন লাগবে এর ভিতরে ইনশাল্লাহ আশা করা যায়

না আমি যে কথাগুলো বলেছে কথাগুলো আমি যুক্তিসঙ্গত বলেছি কিনা মনের কথাই বলছেন প্রতিটা কথা লিগাল কথা বলেছি কথা আমার খুব ভালো লাগতো ঠিক আছে যদি ভালো লেগে থাকে আপনাকে অসংখ্য ধন্যবাদ আর আমরা আছি আপনাদের জন্য আপনাদের পাশে থাকি সব সময়ের জন্য আছি আপনি চাইলে আগামী কালকে আসবেন এবং আমাকে একটু জানাবেন যদি না আসেন সেটাও জানাবেন আমি রাত্রেও আমি মেমকে বলে দেবো ন সুস্থ উনি আসবে না ঠিক আছে